যখন আমি অসুস্থ, এই অসুস্থ এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট, দুনিয়াতে থাকার ইচ্ছা হইতো না, মনে হয় যে দুনিয়া থেকে মরে যাই। আমি কতবার আমারই বিল্ডিংয়ে, আমার বিল্ডিংটা আটতলায়, এই বিল্ডিংয়ের উপরে আমি উঠতাম, সিঁড়ি দিয়ে আস্তে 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 ধরে ধরে উঠতাম। খুব বেশি হলে তিনতলা পর্যন্ত, চারতলা পর্যন্ত উঠতাম। চারতলা থেকে বা তিনতলা বা পাঁচতলা থেকে যে কোনো একটা ভদ্রলোক বাড়াইলে ওই সময় বলতো, "আরে গাঙ্গুয়া ভাই দেখি, আরে ধরো, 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 গাঙ্গুয়া ভাই পড়ে যাবে তো, পড়ে যাবে তো।" আবার ধরে নিয়ে আসা বাসার মধ্যে দিত। এইরকম করে করে না হলে 3-4 মাস চলে গেছে, কিন্তু আমি সে আটতলা ছাদে আমি উঠতে পারি নাই। কারণ আমিও মনে মনে ভাবতাম যে আমি কষ্ট করে যে এরকমভাবে যে কষ্ট, এইসব কষ্ট আমার সহ্য হইতেছে না। আমি যেমন করে হোক, যে এরকমভাবে হোক, সেই আটতলা ছাদের উপরে আমি উঠবো, উঠে ওখান থেকে আমি পড়ে যাব, পড়ে আমি আত্মহত্যা করব। এরকম বহুত আমি চেষ্টা করছি। আমি মোহাম্মদপুর, এই আমার বাসার এখান থেকে নিয়ে আমি সেই সংসদ ভবনে, পুরান থানা মোহাম্মদপুর, ওই রাস্তা পর্যন্ত আমি অনেক কষ্ট করে করে হেঁটে গেছি। নাহলে 2 ঘন্টা লাগতো। ফজর নামাজ পড়ে গেছি, ওখানে যাইতে যাইতে একেবারে পুরা 7টা, 7:30 হয়েছে, রাস্তা এখন পার হব। তা আমি পার হইতাম না, রাস্তার এই পাশে দাঁড়ায় থাকতাম। দাঁড়ায় থাকে আমি খালি চিন্তা করতাম যে বড় একটা ট্রাক বা বড় একটা বাস আসুক, কারণ বড় একটা বাস এবং বড় একটা ট্রাক যদি আসতো, তাহলে ওর সাথে আমি আত্মহত্যা করব। কিন্তু আল্লাহর কি মহিমা, আমি কোনো সময়, আমি কোনো দিনই একটা বড় একটা বাস, একটা বড় একটা ট্রাক আমার ভাগ্যে আমার জোটে নাই, বা জুটছে দেখছি, আমি এই পাশে দাঁড়ায় থাকতাম আর ওই পাশে রাস্তা দিয়ে চলে যাইতো, ডান দিকে চলে যাইতো। কিন্তু কারণ আমি তো বাম দিকে, আমি তো দাঁড়ায় রয়েছি, বাম দিকে কোনো বাস ট্রাক আসে না। আবার কোনো সময় যায়, আবার ডান দিকে দাঁড়ায় থাকতাম, দেখতাম যে বাম দিকে ওই সময় চলে গেছে, কারণ অত দূর আমি অত তাড়াতাড়ি আসতে পারবো না, আসতে পারবো না, এত আমি মানে আস্তে আস্তে চলতাম। তো এরকম আল্লাহ আমাকে বাঁচায় রাখবে দেখে আমার মৃত্যু আমার ভাগ্যে আমার দেয় নাই।